হ্যালো, আজকে আপনাদের সাথে শেয়ার করব কঙ্কালীতলা এবং সুরুল রাজবাড়ির গল্পটি। সকালবেলা টোটোতে করে আমরা চলে গেছিলাম কঙ্কালীতলার মন্দিরে। আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন যে মন্দিরের বাইরে অনেক ফুলের দোকান এবং ডালি নিয়ে তারা বসে আছে। আপনারা চাইলে সেখান থেকে ফুল আর ডালি কিনে মায়ের পুজো দিতে পারেন। কঙ্কালীতলা হলো আমাদের হিন্দু শাস্ত্র অনুযায়ী যে একান্নটি শক্তিপীঠ আছে, সেই একান্নটি শক্তিপীঠের মধ্যে একটি শক্তিপীঠ। এখানে আমাদের সতী মায়ের একটি বডির অংশ পড়েছে। ভিডিওতে দেখতে পাবেন একটি জলাশয় রয়েছে, সেই জলাশয়তেই আমাদের মায়ের, আমাদের সতী মায়ের কোমরের অংশটি পড়েছে। হিন্দু মাইথোলজিতে এটাই বলা আছে। মায়ের স্কেলিটন মানে কঙ্কাল, এই কঙ্কাল থেকে কথাটা এসছে কঙ্কালীতলা। খুব জাগ্রত মায়ের মন্দির। আপনাদের সকালবেলাটা সেখানে ঘুরতে খুবই ভালো লাগবে। আমি ঘুরে ঘুরে দেখছিলাম মন্দিরের চারপাশে মায়ের যে একান্নটি শক্তিপীঠ আছে, সেই শক্তিপীঠের কিছুটা করে ছবি এঁকে বর্ণনা দেওয়া আছে। যেমন ধরুন, নলহাটিতে পড়েছে মায়ের নলি, কাশ্মীরে পড়েছে মায়ের কণ্ঠ, সেরকমই রত্নাকালীতে দক্ষিণ বন্ধ, দক্ষিণের যে স্কন্ধ আছে সেটা পড়েছে। আবার বৃন্দাবনে মায়ের কেশ পড়েছে, কর্ণাটকে মায়ের কর্ণধার পড়েছে। এরকমভাবে বর্ণনা দেওয়া রয়েছে। সকালবেলা আমরা সেই মন্দিরে গিয়ে মোমবাতি এবং ধূপকাঠি জ্বালিয়ে একটু মায়ের আরাধনা করে চলে গেছিলাম মায়ের সেই জলাশয়টাতে। জলাশয়তে লেখা আছে যে নোংরা আবর্জনা ফেলবেন না, মায়ের ফুল বা কিছুই ফেলবেন না, তাও অনেকে ফেলেছেন। আমি বলবো আপনারাও একটু জিনিসটাকে মাথায় রাখবেন, সেখানটাতে কোনো কিছু ফেলবেন না। আমরা ওখানে মায়ের আরাধনা করে জলাশয়ের জলটি একটু আমাদের মাথায় ছিটে দিয়ে নিয়েছিলাম। মন্দিরে গেলে না মনটা খুব একটা অন্যরকম অনুভূতি পায়। সকালবেলাটা খুব সুন্দর শুরু হয়েছিল মায়ের দর্শন করে। এরপরে আমরা চলে গেছি সুরুল রাজবাড়ি। সুরুল রাজবাড়ি কোনো জমিদার বাড়ি ছিল না, ওটা আসলে ভরতচন্দ্র ঘোষ একজন বর্ধমানের বাসিন্দা, তিনি তার কুলদেবতার, আমাদের যেমন কুলদেবতা হয় সেরকম কুলদেবতার সাথে দেখা করতে গেছিলেন সুরুল রাজবাড়ি, এবং সেখানে গিয়ে তিনি তার গুরুদেবের কথা অনুযায়ী থেকে যায়।
এবং ওখানে উনি আর উনি ওনার স্ত্রী, ওনাদের দুজনের একটি সন্তান হয়, পুত্র সন্তান, তার নাম রাখেন কৃষ্ণহরি। এবং তারপরেই কৃষ্ণহরির পরিবার আস্তে আস্তে সেখানে বসবাস শুরু করেন এবং এই সুরুল জমিদার বাড়িটি গড়ে তোলেন। ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে তারা ব্যবসা করে অনেক মুনাফা করে এবং সেই কারণে ইস্ট ইন্ডিয়া কোম্পানি থেকে তাদের নামকরণ করা হয় সরকার বাড়ি। সেই কারণে এই সুরুল রাজবাড়িকে অনেকেই সরকার বাড়ি হিসেবেও চেনে। সেখানে আপনাদের আপনারা দেখতে পাবেন নাট মন্দির রয়েছে এবং ওখানে এখনও দুর্গাপুজো হয়, ওখানে দুর্গা মন্দির আছে। আপনাদের যে অংশটা ঘুরিয়ে দেখাচ্ছি এটা আসলে দুর্গা মন্দিরের পার্টস। তাদের ঘরের ভেতরে ঢোকার অনুমতি নেই। আপনারা চাইলে দশ টাকা টিকিটের বিনিময়ে দুর্গা মন্দিরটি ঘুরতে পারেন। এই পুজোটি তিনশো বছর আগের পুজো। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন। Thank you.